মাকে যেই তুলে বসিয়েছি না, মুখ থেকে ভক ভক করে একদম পুরো পুরো একদম কালো কুচকুচে মুখ দিয়ে ভক করে বেরিয়ে একদম পুরো নাইটি ফাইটি ভেসে গেল। বলে বিশ্বাস করবে না, সেই সময় আমার জামাইবাবু নেই, কিন্তু অলরেডি মারা গেছে। মেজি রান্না করছে আর মা চেয়ারে বসে আছে এমন করে। ওই সময় কোনো রকমভাবে দেখে নিয়েছে মেজি হাতে শাঁখা পলা নেই, মাথায় সিঁদুর নেই, বলছে খাট থেকে নিচে নামিয়ে দেয়। একটা মানুষ খাটে থাকলে না যেতে প্রাণটা বেরিয়ে যেতে পারে না। হ্যালো এভরিওয়ান, আজকের একটা ছোট শর্ট শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, বা কমিউনিটি পোস্টেও জানিয়েছি যে আজকের ব্লগ তোমাদের সঙ্গে কেন শেয়ার করতে পারলাম না। যারা কমিউনিটি পোস্ট দেখেছো জেনে গেছো, বা শর্ট যারা দেখেছো তারাও জেনে গেছো, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আজ হচ্ছে সেই দিনটা যেই দিনটা মানে আমার মা আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গিয়েছিলো, মানে 31 জানুয়ারি। আজকের দিনেই হচ্ছে মা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলো। আজ 3 বছর পূর্ণ হলো, মা আর নেই আমাদের মাঝে। বেশি বকবক করবো না, তোমাদের যতটা পারবো শর্টকাটেই শেয়ার করবো যে মায়ের সঙ্গে হয়েছিলোটা কি, মা কেন আমাদের ছেড়ে চলে গিয়েছিল, মানে কি হয়েছিল মায়ের সঙ্গে। আসলে মায়ের মৃত্যুটা চোখের সামনে দেখেছিলাম। এমন হয়েছিল মায়ের মৃত্যুর জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যে ভগবান তুমি তুলে নাও। তো বেশি বকবক করছি না, পুরো যখন শেয়ার করবো তোমরা জানতেই পারবে। তো প্রথমেই বলি তোমাদের সঙ্গে যে মায়ের সঙ্গে হয়েছিলোটা কি। মানে আমার আজ থেকে 3 বছর আগেকার কথা বলছি, মানে আমার জন্মদিনের দিন আমি সকালবেলা মাকে ফোন করেছি, মানে 2 ডিসেম্বর আমার জন্মদিন, ওই দিন ফোন করেছি যে মা আজ তো আমার জন্মদিন। যেহেতু কী বলতো, ছোট আমরা তো 4 বোন এক ভাই, বোনেদের আমাদের না কারোরই মেয়েদের জন্মদিন পালন করা হতো না। আমার দাদার জন্মদিন পালন করা হতো, তো আবার এই কেক ঠেক কেটে না, পায়েস করে মা ওই 5 রকমের ভাজাভুজি দিয়ে ভাত দিয়ে মানে সাজিয়ে যেমন দেয় ওরকমই। কেক কেটে জন্মদিন পালন করা আমাদের কারোরই হয়নি, এমনকি আমার দাদারও না। শুধু পায়েসটাই মা দিত আর মালা ঘুনসি পরিয়ে নতুন জামা কাপড়টাই দিত, ঠিক আছে। তো বলে দিচ্ছি একটু ক্লিয়ারভাবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। যেহেতু আমাদের কারোর জন্মদিন পালন করা হতো না, তো ওই জন্য মায়ের খুব একটা মনে থাকতো না, আগেকার দিনের মানুষ তো। তো যাই হোক, আমার জন্মদিনের দিন আমি ফোন করেছি মাকে যে মা আজ তো আমার জন্মদিন, মাম্পু হচ্ছে আমাকে একটা শিব ঠাকুরের লকেট দিয়েছে রূপোর। বলছে মাম্পু কে মাম্পু? তো আমার বরকে আমি মাম্পু বলে ডাকি, এটা তোমরা হয়তো অনেকে জানো। মা বলছে কে মাম্পু, ছেলেটা কে? আমি বলছি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, কে মাম্পু কে ছেলেটা তুমি জানো না মাম্পু কে? বলছে না কই জানি না তো কে মাম্পু। আমি বলছি তোমার নিঘাত মাথা খারাপ হয়ে গেছে। তখন পাশে আমার দিদি ছিল মেজদি, মেজদি বলছে হ্যাঁ রে, মায়ের সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গেছে। আমি বলছি মানে? যে হ্যাঁ রে, কিছুদিন আগে থেকে মায়ের সঙ্গে ওরকম হচ্ছে, মা মানে কিছু মনে রাখতে পারছে না, সব উল্টো পাল্টা বলে ফেলছে। মানে যে বোন হবে তাকে কাকি বলছে, যে কাকি হবে তাকে পিসি বলছে, ওরকমভাবে উল্টো পাল্টা বলে ফেলছে। আর বাচ্চাদের মতন বিহেভিয়ার করছে, মানে লুডো নিয়ে খেলছে, আমাকে বলছে আয় আয় খেলবি আয়, মানে পুরো বাচ্চাদের মতন বিহেভিয়ার করছে। আর সত্যি কথা বলবো, মিথ্যা কথা বলবো না আজকে তোমাদের, মায়ের সঙ্গে কিছুদিন ধরে আমার সঙ্গে একটু রাগ অভিমানের পালা চলছিল। মানে কয়েকদিন ধরে আমার মায়ের সঙ্গে কথা হয়নি, টোটালি কথা বন্ধ ছিল। ওই জন্য আমি জানতেও পারিনি যে মায়ের সঙ্গে ওরকমটা হচ্ছে। জন্মদিনের দিন ফোন করে জানতে পারলাম যে মায়ের সঙ্গে ওরকম হচ্ছে, মা কিছু মনে রাখতে পারছে না, উল্টো পাল্টা বলছে। তো যাই হোক, আমি গেছি মা কদিন পরে ও বাড়িতে মায়ের কাছে গিয়ে দেখছি ওরকমই। যেই মানুষটা এত মানে ছুচি কিরি বলে না, হেবি ছুচি, মানে ঠাকুর যেই জামা কাপড় পরে খাওয়া দাওয়া করেছে সারাদিন, সেই জামা কাপড় পরেই দেখছি সন্ধ্যাবেলায় ঠাকুরকে সন্ধে দিচ্ছে। আমাদের গোপাল আছে, গোপালকে সেবা দিচ্ছে। আমি বলছি কী গো মা, তুমি তো কখনো এরকম করো না, তুমি যেই কাপড় পরে খেলে ওই কাপড় পরে ঠাকুরকে সেবা দিচ্ছ। বলছে তুই বেশি বকিস না তো, আমি তো এরকমভাবে সন্ধে দিই। আমি আর কিছু বলিনি, আমি সব বোঝার চেষ্টা করছি যে ব্যাপারটা হচ্ছেটা কি। এবার সব কিছুই দেখছি উল্টো পাল্টা। তো আমি ওখানে কদিন রইলাম, প্রত্যেকটা দিন না আলাদা আলাদা করে মায়ের যে দেখছি জিনিসগুলো চেঞ্জ হচ্ছে। মানে একদিন হঠাৎ করে মানে প্রত্যেকটার একটা করে রাত যাচ্ছে আর একটা করে মায়ের মানে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। চোখের দৃষ্টি বলো, মুখের ভাষা বলো, স্মৃতিশক্তি বলো, হাত পা বলো, শরীরের অঙ্গগুলো সব কিছু একটা করে নষ্ট হয়ে যাচ্ছে। একটা করে রাত যাচ্ছে, একটা করে জিনিস নষ্ট হচ্ছে। ওরকম করে আমি ওখানেই থেকে গেলাম, এখানে আর আসতে পারলাম না। মানে আজকে একরকম দেখছি, তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আর একরকম। তো প্রথমে ওরকমভাবে হলো, কোনো কিছু মনে রাখতে পারছে না, যাই হোক একটু আধটু ঠিকঠাক ছিল। তারপরের দিন সকালবেলা উঠে দেখছি একদমই ভুলে যাচ্ছে, কিছুই মনে রাখতে পারছে না। এটুকু জানে যে আমরা ওনার মেয়ে, ছেলে মেয়ে, ঠিক আছে, এটুকু মাথায় আছে। আমার বাবাকে না বুড়ো বুড়ো বলে ডাকে, বাবা মাকে বুড়ি বলে আর মা বাবাকে বুড়ো বলে। ঠিক 10টা বাজে, ওই অবস্থাতেও কিন্তু আমার মাকে বসিয়ে রাখিনি আমরা কেউ। সবাই ভেবে বলেছি যে না বসিয়ে রাখবো না, কাজে যতটা পারবো ব্যস্ত রাখবো, তাহলে কী বলতো মাইন্ডটা ঠিক থাকবে, পুরোনো স্মৃতিগুলোর মধ্যে রাখবো। সব বসিয়ে দিলে না অন্য মাথায় চিন্তা করবে, সেই জন্য কাজের মধ্যেই রাখতে চেয়েছিলাম যে কী গো বাবা খেতে আসবে রান্না করো। বলছে হ্যাঁ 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 আমার বুড়ো তো খেতে আসবে, তাড়াতাড়ি করে রান্না করি। মাকে ওই অবস্থাতেও রান্না করেছি, কোনো রকম রান্না করেছি। একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে বলছি বাকি কথাগুলো।
মা, তোর মাকে বল, ও দেখে আমাকে দেখতে দেয়।
বলো। কি বলবো?
মাছ হয়ে গেছে,
দাঁড়াও দেখছি। মাছ, হ্যাঁ ওই তো হয়ে গেছে, তুলে নাও।
হয়ে গেছে তো, হয়ে গেছে তো, তুলে নেবো তো,
হ্যাঁ, নাহলে পুড়ে যাবে। হ্যাঁ গরম,
হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেল তো,
হ্যাঁ তুলে নাও।
এটা হয়ে গেছে তো।
ওটাও হয়ে গেছে, তুলে নাও, ফাটবে। এবার মশলা ধুয়ে দাও, মশলা এই দুটো দাও।
এই যে
এ নাও, দাঁড়াও।
ধরো ধরো ধরো,
ঠাকুমার ফটো দেখে।
হ্যাঁ ওই দেখো আমার জন্য না অমনি।
দেখ তোর জন্যই তো।
হ্যাঁ তো দেখলেই এটা হলো সেই ভিডিও ক্লিপ, মানে যখন মা অলরেডি সমস্ত কিছু ভুলে গেছে, মানে 90% ভুলে গেছে, হয়তো 10% মনে আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ টি শার্ট দেখলে যে টি শার্ট পরে একদম শাড়ি পরে রান্না করছে। একটা মানুষ সব কিছুই হারিয়ে ফেলছে স্মৃতিশক্তি, শুধু এটুকু জানে যে ইনি আমার স্বামী আর এরা আমার ছেলে মেয়ে, এটুকু মনে আছে, ঠিক আছে। তো সেখানে আমি রয়ে গেলাম। পরে শুয়ে যখন রাত্রিবেলা খাইয়ে দাইয়ে শুতে যাওয়াবো, তখন দেখছি আর হাঁটতে চলতে পারছে না, মানে টয়লেট করানোর জন্য বাইরে বের করেছি, দেখছি হাঁটতে চলতে পারছে না, হেঁটে বেরোলো, ঢুকবে তখন আর হাঁটতে চলতে পারছে না, বসে পড়ছে, মানে পায়ের ভর পাচ্ছে না, মানে দাঁড় করে না ধপাস করে বসে পড়ছে। আমি আর আমার দিদি কোনো রকম কাঁধে ভর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে শোয়ালাম। আবার পরের দিন নেক্সট দিন সকাল হলো, তখন দেখছি যেটুকু মানে উঠতে পারছিল কোমর নিয়ে, সেটুকু আর পারলো না, মানে কোমরটাও এ হয়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল। হ্যাঁ, এক একটা দিন এক এক রকম। তারপরে টোটালি কথা বলা বন্ধ করে দিল, টোটালি কথা বলা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তারপরে দুটো হাত ঠিক ছিল, পাগুলো চলছিল, মানে কোমরটা পড়ে গেছিলো। তারপরের দিন রাত, মানে একটা করে রাত যাচ্ছে, একটা করে মানে অঙ্গ নষ্ট হচ্ছে। তারপরে দেখছি পাগুলো আর নড়াতে পারছে না, একদমই উঠতে পারলো না। যেখানে কাঁধে ভর দিয়ে দিয়ে হাঁটাচলা করাতাম, টয়লেট করাতাম, সেটা পর্যন্ত বন্ধ হয়ে গেল। পরের দিন দেখলাম তার দাঁত মাজিয়ে দিতে হতো, খেয়ে খাইয়ে দিতাম, এমনকি হাঁটাচলা তো করতে পারছে না, বিছানাতেই সমস্ত ব্যবস্থা করা হয়েছিল, হাগিসের ব্যবস্থা করা হয়েছিল, সমস্ত কিছু। এবার বিছানায় সমস্ত কিছু, একটা ছোট্ট বাচ্চাকে যেভাবে মানুষ করি আমরা, আতুরে বাচ্চাকে টয়লেট পটি সমস্ত কিছু পরিষ্কার করতাম, বা দাঁত মাজিয়ে দিতাম, খাইয়ে দিতাম মেখে, সেই জন্য আমি মা হয়ে গেছি আর মা আমার মেয়ে হয়ে গেছে, এরকম ব্যাপার, পুরো একদম সিচুয়েশানটা ওরকম হয়ে গেছিলো। বাকি দিদিরাও ছিল, মানে সবার তো সংসার আছে, ছেলে মেয়ে আছে সবারই, বুঝতেই পারছো।
যেহেতু আমি ছাড়া হাত পা, ওই জন্য আমি একটু বেশি সময় ছিলাম। বাকি সর্দি এসেছিলো, ও থেকেছিলো, ও করেছে, ও গেছে, আমি এসেছি, আমি গেছি, ওরকমভাবে ভাবে আমরা অল্টারনেট করে ছিলাম ওখানে। সবাই করেছে, বলবো না যে আমি একা করেছি, সবাই মিলেই আমরা করেছি। তারপরে পরের দিন দেখলাম কি একদমই মা উঠতে পারছে না। মাকে বলছি কী গো মা ওঠো ওঠো, উঠতে পারছে না একদমই। তখন দিকে বলেছি, বড়দিকে ডাকলাম যে বড়দি আয় তো, মা উঠতে পারছে না। মাকে যেই তুলে বসিয়েছি না, মানে এরকম করে যেই তুলে বসিয়েছি, মুখ থেকে ভক ভক করে একদম পুরো কালো কুচকুচে ব্লাড না রক্ত জল আমি এটা জানি না, একদম পুরো একদম কালো কুচকুচে মুখ দিয়ে ভক করে বেরিয়ে একদম পুরো নাইটি ফাইটি ভেসে গেল। ওই দেখে আমি ওসব দেখতে পারি না, আমি রক্ত ফক্ত দেখতে পারি না। আমি দেখে না আমি একদম পেছন দিকে মুখ ঘুরিয়ে নিয়েছি, ঘেন্না না, মুখ ঘুরিয়ে নিয়েছি একদম, গা হাত পা আমার থরথর থরথর করে কাঁপছে। আমি ও একটুতে এরকম গা হাত পা আমার কাঁপে, গা হাত পা কাঁপছে। বদ্দি নাইটি, আরে নাইটিটা তো ওরভাবে খোলা যাবে না, একদম ছিঁড়ে ফেলে দিয়ে অন্য নাইটি পরালো, মুখ ফুক পরিষ্কার করালো। তখন থেকে একদম টোটালি সব অঙ্গ মায়ের পড়ে গেল, পুরো শরীরটাই প্যারালাইসিস হয়ে গেল। শুধু বাঁ হাতটা ভালো ছিল। তার আগে ট্রিটমেন্ট করানো হয়েছে, তোমাদের তো বলা হলো না যে ট্রিটমেন্ট করানো হয়েছে, টেস্ট করা হয়েছে, ধরা পড়েছিল মায়ের ব্রেন টিউমার হয়েছে। ব্রেন টিউমার হয়েছে, ঘরে ডাক্তার ডাকা হয়েছিল, উনি একদম স্পষ্ট সবার সামনে বলে দিয়ে গেছিলো যে ব্রেন টিউমার হয়েছে, এনাকে বাঁচানো যাবে না। হ্যাঁ, আর তোমরা যদি সমস্ত বেচে বুচে দিয়ে তোমরা এনাকে ঠিক করাতে চাও, টাকাও যাবে মানুষটাও যাবে। আমি স্পষ্টভাবে বলে দিলাম, ঠিক এনাকে করতে পারবে না, এনাকে তোমরা বেশি দিন বাঁচিয়ে রাখতে পারবে না। যেই যে হয়তো তোমরা ধরে বেঁধে 6 মাস রাখতে পারবে, সে এর বেশি আর না। তো ওই জন্য তোমাদের বলবো যে কটা দিন আছে এরকমভাবেই রাখো, হালকা হালকা ট্রিটমেন্ট করে রাখো। তবু আমাদের মন মানছে না, আমরা কি আর ওরকমভাবে ফেলে রাখতে পারি একটা মানুষকে? মানে যেই মানুষটা দুদিন আগে ভালো ছিল, দুদিন আগে হাঁটাচলা করছিল, সেই মানুষটা আজকে বিছানায় পুরো শয্যাশায়ী, সে হাত পাও নাড়াতে পারছে না। আমরা কি পারবো কখনো? আবার মা, তো আমরা পিজিতে নিয়েই যাই, দেখাই, আরও অনেক জায়গায় টেস্ট ফেস্ট করাই, প্রত্যেক মানে উন্নতি হওয়ার জায়গায় না আরও অবনতি হচ্ছে, কোনো উন্নতি দেখতে পাচ্ছি না, অবনতি হয়ে যাচ্ছে। একটা সময় এলো কি পুরো শরীর প্যারালাইসিস, শুধু এই হাতটা ভালো ছিল, যেহেতু ব্রেন টিউমার, মাথায় অসহ্য ব্যথা হতো, এরকম করে না নিজে নিজে হাত বোলাতো। আমরা যদি বলতাম যে মা আমি হাত বুলিয়ে দিচ্ছি, আমাদের হাত দিতে দিত না, নিজে নিজেই এরকম এরকম কোনো রকম করতো। তো যাই হোক, ওরকমভাবে ভাবেই এক একটা দিন গেছে, এক একটা রাত গেছে, এক একটা করে মায়ের শরীরের অঙ্গ পুরো চলে গেছে, পুরো শরীরটাই প্যারালাইসিস হয়ে গেছে। মানে ওই শরীর, ধরো তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, মায়ের যদি 60 কিলো ওজন থাকে, এক সপ্তাহের মধ্যে সেটা নেবে 30 কিলোতে চলে এসেছে। মানে এত শরীরে মানে ওজন কমে গেছে এত দ্রুত। আর ওই রোগা শরীর আমি আমার তিন দিদি মিলে চাগাতে পারতাম না, পুরো একদম লোহার মতন ভারী হয়ে গেছিলো, পুরো তো শরীর ছেড়ে দিয়েছে, পুরো প্যারালাইসিস, চাগাতে পারতাম না। সেই অবস্থাতে মাকে শুয়ে শুয়ে তো একটা মানুষকে খাওয়ানো যায় না, পুরো ভাত মেখে চটকে, যখন আমি মানে পুরো তুলে দিতাম আর এরকমভাবে শোয়ানো থাকতো, পুরো আমার শরীরের ওপর হেলান দিয়ে। আমার দিদির ছেলে কী করতো বলো তো, যেহেতু আমি হেলে পড়তাম, মাকে আমার শরীরে ভর দেওয়ানো থাকতো, আমার দিদির ছেলে আমার পিছনে বসে থাকতো আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি তখন কতটা হেলদি ছিলাম জানো, আমার শাশুড়ি মা যেমন এখন চেহারা দেখছো, মানে ওরকম সেম চেহারা তখন আমার ছিল। সেই মাকে চাগিয়ে চাগিয়ে মায়ের ইয়ে করে করে আমি পুরো একদম এরকম এসে দাঁড়িয়েছি। পুরো একদম মায়ের ওয়েটটা নিয়ে আমাকে থাকতে হতো যতক্ষণ খাওয়াতাম, তার মায়ের হাগিস চেঞ্জ করা সমস্ত কিছু একদম ছোট্ট বাচ্চা যেমন করাতো সেরকমভাবেই করিয়েছি। তারপরে আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম তো আমার মা অসুস্থ ছিল, হ্যাঁ, আমার জামাইবাবু অসুস্থ ছিল না। হঠাৎ করে আমার জামাইবাবু কত তারিখ, 17ই জানুয়ারি, আমার মা মারা গেছে 31 জানুয়ারি, মানে 31শে জানুয়ারি, আর আমার জামাইবাবু মারা গেছে 17ই জানুয়ারি। আমার জামাইবাবু কিছুদিন আগে হঠাৎ করে কাজ থেকে আসার পথে না, পেটে যন্ত্রণা হয়ে রাস্তাতেই মানে ছটফট করছিলো, রাস্তার লোক দেখে হাসপাতালে ভর্তি করেছিল। এবার জামাইবাবুর হয়েছিলোটা কী বলতো, লিভার নষ্ট হয়ে গেছিলো। সেটা একটা অন্য কথা, ওটা তোমাদের পরে একটা শেয়ার করবো, তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানিও, সেটা তোমাদের আলাদা করে বলবো। সে যাই হোক, আমার দিদি আমাদের বাড়িতেই থাকতো আগা ঘরে, মানে আমাদের ঘরে না, আমাদের ঘরের পাশে ওদের ঘর ছিল, থাকতো, আমাদের উঠোনের মধ্যেই ওদের বাড়ি। তো আমার দিদি ওই অবস্থায়, মানে স্বামী হারা, বুঝতে পারছো তো কী অবস্থা, ওই অবস্থায় আমার মাকে জানতে দেয়নি। মানে আমার মা যখন সুস্থ ছিল তখন মা জানে যে গৌতম হাসপাতাল, আমার জামাইবাবুর নাম গৌতম, গৌতম হাসপাতালে ভর্তি। তার মধ্যে মায়ের এত কিছু হয়ে গেছে, এক একটা করে শরীরের অঙ্গ চলে গেছে, স্মৃতি নষ্ট হয়ে গেছে। মায়ের স্মৃতি থাকাকালীন আমার জামাইবাবু হাসপাতালে ভর্তি হয়েছিল, আর তার মাঝখানে আমার মার স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেছে পুরোটা, শরীরের অঙ্গ সব হারিয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, প্যারালাইসিস পুরো হয়ে গেছে। কিন্তু মাথায় আছে, একটু হলেও তো স্মৃতিশক্তি একদম তো পুরো ধুয়ে মিশে যায়নি, একটু হলেও স্মৃতিশক্তি ভালো ছিল। মাথায় আছে যে আমার মেজো জামাই হাসপাতালে ভর্তি। আমার মা খেতে চাইতো না, আমার মেয়েটি বলতো কি যে মা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার জামাই তো হাসপাতালে ভর্তি আছে, তোমার জামাইকে খাবার নিয়ে দেখতে যাবো। বলে বিশ্বাস করবে না, সেই সময় আমার জামাইবাবু নেই, কিন্তু অলরেডি মারা গেছে 17ই জানুয়ারি, ঠিক আছে। তাও মানে আমার মেয়েটি যখন আমার মায়ের সামনে আসতো না, সামনে আসতো না, পিছনে আসতো। শীতকাল ছিল তো, পুরো চাদর মুড়িয়ে হাতগুলোকে ঢেকে কপাল এতটা পর্যন্ত, যেহেতু আমার মেয়েটি সবসময় বড় বড় সিঁদুরের টিপ পরতো, পুরো ঢেকে আসতো মায়ের কাছে, হাতগুলো এরকম ঢাকা দেওয়া। আমার মেয়েটি যে স্বামী হারিয়েছে সেটুকু মাকে যে বুঝতে দেবে না, তাহলে তো মায়ের আরও বড় বিপদ হয়ে যাবে। সবসময় মায়ের পেছনেই থাকতো মেয়েটি। এবার জামাইবাবু যেদিনকার আশপান্নার কাজ হবে কেউ ছিল না আমাদের, জানো তো, আমার মেজিরও কেউ ছিল না, সবাই আমরা বাঁধা পড়ে গেছিলাম। মেজিকে যে আশপান্না রান্না করে খাওয়াবো না, আমরা সব বাঁধা পড়ে গেছিলাম, মানে পিরিয়ড হয়ে গেছিলো, রান্না করে খাওয়াতে পারিনি। মেজিকে আশপান্না রান্না নিজেকেই করতে হয়েছিলো, আমাদের বারান্দায় বসে করছিলো, আর সেই সময় মাকে চেয়ারে বসানো ছিল। আমার মা সেই সময় কী বলতো চেয়ারে বসতে পারছিল। মারা যাওয়ার কিছুদিন আগের কথা বলছি তোমাদেরকে। মেজি রান্না করছে আর মা চেয়ারে বসে আছে এমন করে, হাত পা কিছুই কাজ করে না, শুধু বসতে পেরেছে কোনো রকম, ঘাটটা এরকম নেওয়ানো, ঘাটটা এমনও তুলতে পারে না। ওই সময় কোনো রকমভাবে দেখে নিয়েছে মেজি হাতে শাঁখা পলা নেই, মাথায় সিঁদুর নেই, সঙ্গে সঙ্গে স্ট্রোক হয়ে গেছে। মায়ের তো অলরেডি প্যারালাইসিস তো এমনি হয়নি, স্ট্রোক হয়ে গেছিলো বলেই প্যারালাইসিস হয়েছে। সেই স্ট্রোকগুলো আমরা বুঝতে পারিনি। যেই এরকমভাবে দেখে নিয়েছে না মেয়েদিকে যে হাতে শাঁখা পলা নেই, মাথায় সিঁদুর নেই, সঙ্গে সঙ্গে মায়ের স্ট্রোক হয়ে গেছে চোখে। মানে যাই হোক আসবেন না, দুদিন পর আমার মা মারা গেছে। মাকে মেয়েদিকে যেই ওই অবস্থায় দেখে নিয়েছে, মায়ের আবার স্ট্রোক হয়ে গেছে চোখে, চোখ পুরো দাঁড়িয়ে গেছিলো, চোখের পাতা নামছিল না, পুরো ঘোলা হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে। সেই যে মা বিছানা নিল, সেই যে মা খাওয়া ছাড়লো, মা খেত একটু একটু হলেও আমরা খাওয়াতে পারতাম, সেই যে খাওয়া ছেড়ে দিল একদম, আর একটা জল পর্যন্ত মা ঘিরতো না, আমরা কেউ খাওয়াতে পারতাম না, পুরো একদম বিছানায় নিয়ে নিল। মায়ের অবস্থা আরও ক্রিটিক্যাল, একদম যায় যায় অবস্থা, মানে এমন অবস্থা হয়ে গেল না মায়ের, মানে আমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম যে ভগবান তুমি তুলে নাও, যত তাড়াতাড়ি পারো তুলে নাও, এরকমভাবে একটা মানুষকে কষ্ট দেওয়ার থেকে তুমি তুলে নাও, আমরা এরকম কষ্ট আর সহ্য করতে পারছি না। মানে মাকে 3-4টে বালিশের ওপর শোয়ানো, মানে এরকমভাবে মাথাটা যাতে থাকে ওরকমভাবে শোয়ানো থাকতো। ঠিক এই জায়গাটা না একদম চাপ সর্দি ঘর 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 করতো। ওই ভিডিও ক্লিপটা যদি থাকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানি না এই মুহূর্তে বলতে পারছি না ভিডিও ক্লিপটা আছে কি ডিলিট হয়ে গেছে। মানে পরানটা বেরোতে গিয়েও বেরোচ্ছে না, কেউ যেন মানে ধরে রেখে দিয়েছে। ওই দিন সকালবেলা তো মুখ থেকে ওরকম কালো রক্ত উঠেছিলো ভক ভক করে। সেই সময় অনেক ঘরে ট্রিটমেন্ট চলেছিল, মুখের মধ্যে সেই কী দেয় না অক্সিজেন আর সব চলেছিল ঘরে। ঘরে যখন ডাক্তার যখন আনা হয়েছিল, ডাক্তারবাবু বলে দিয়েছিল যে বেশিক্ষণ থাকবে না হয়তো, আর মানুষটা অক্সিজেন দিলে বলছে আজকের মধ্যেই চলে যাবে। অক্সিজেন দেওয়াটা মানে কি মানুষটাকে আরও 2-3 ঘন্টা ধরে রাখা, কিন্তু মানুষটা আজকের মধ্যেই চলে যাবে এরকম আমাদের বলে দিয়েছে। অক্সিজেনটা হচ্ছে আরও 2-3 ঘন্টা মানুষটাকে ধরে রাখা, এই আর কি, ব্যাস, এর বেশি আর তোমরা আটকে রাখতে পারবে না। তার আগে সকালবেলায় মামার বাড়িতে ফোন করেছি যে এরকম এরকম অবস্থা, মা আজ ভীষণ কষ্ট পাচ্ছে। দিনটা রবিবার ছিল, মানে 21শে জানুয়ারি রবিবার ছিল। মামারা বলছে কোথায় আছে তোর মা? আমি বলছি খাটে শুয়ে আছে। বলছে খাট থেকে নিচে নামিয়ে দে। একটা মানুষ খাটে থাকলে না যেতে প্রাণটা বেরিয়ে যেতে পারে না।
বলছে নিয়ে যেতে পারে না, নিচে নামিয়ে দেয়, দেখবি প্রাণটা ঠিক বেরিয়ে যাবে। এত কষ্ট পাচ্ছিল, আমরা চাইছিলাম যে চলে যাক, ভীষণ কষ্ট, এত কষ্ট চোখে থাকার মতো না, সহ্য করতে পারছিলাম না। প্রতিনিয়ত ঠাকুরকে বলছিলাম ঠাকুর নিয়ে নাও। যেহেতু যবে থেকে দেখেছি আর মেজে যবে থেকে মারা গেছে তবে থেকে একটু তো আভাস পেয়েছিল যে কিছু একটা হয়েছে, তাকে জানতে দেওয়া হয়নি, তারপরেও কিছু তো একটা আভাস পেয়েছে যে কিছু একটা হয়েছে ঘরে। সেই তখন থেকেই প্রত্যেকটা দিন মাকে মানে এই যায় এই যায় অবস্থা। সেই জায়গা থেকে এসে লাস্ট দিন 31শে জানুয়ারি, সেদিন একদম অবস্থা খুবই খারাপ, আমরা চোখে সহ্য করতে পারছিলাম না। সবাই মিলে ঠাকুরকে বলছি ঠাকুর নিয়ে নাও নিয়ে নাও। যখন ও প্রাণ বেরোচ্ছে না তখন আমরা কী করেছি, মামা যখন বললো যে খাট থেকে নিচে নামিয়ে দে, তখন খাট থেকে নিচে নামিয়ে দিয়ে বিছানা করে মাকে শুয়ে দিয়ে আমরা সবাই সরে গেছি, ঘরে কেউ ছিলাম না, সব বেরিয়ে বড়দিদের ওইদিকে উঠোনে চলে গেছিলাম। যে ঘর ফাঁকা থাকবে, যে এসে নিয়ে যাবে নিয়ে যাক, সে যমরাজ এসে নিয়ে যাক কি আমার জামাইবাবু এসে নিয়ে যাবে কি যে এসে নিয়ে যাবে তাকে নিয়ে যাক আত্মাটা। তখনও যায়নি, আমরা দু এক ঘন্টা বাইরে ছিলাম, এসে দেখি তখনও ওরকমভাবেই কষ্ট পাচ্ছে। দুপুরবেলা আবার ঘরে ডাক্তার ডাকানো হলো, অক্সিজেন দেওয়া হলো, বলে গেল যে এই ব্যাপার আর বেশিক্ষণ থাকবে না। রবিবার ঘরে অনেক লোকজন আছে, কী রান্না করব। সেদিন মাংস ঝোল আর ভাত হয়েছিল, কোনো রকম খেতে তো হবে সবাইকে। আমার মা বলে বিশ্বাস করো না, আর রাত্রি তখন 10:30, সবাই খেয়ে নিয়েছে, সবাই খেয়ে দিয়ে একদম সবাই বসে আছে, সবাইকে খাইয়ে দিয়ে আমার মা গেছে। যাওয়ার আগে 2-3 বার হেঁচকি তুলেছে, একবার মনে হয় এই যেন প্রাণটা বেরিয়ে গেল, মানে দু একবার হেঁচকি তুলেছিল যাওয়ার আগে। তখন হঠাৎ করে আমার মনটা কী হলো, তখন কিন্তু ছিল হঠাৎ আমার মা না, আমি জ্ঞান হয়ে থেকে দেখি আমার মা কোনো দিন কপাল খালি রাখতো না, সব সময় টিপ পরে থাকতো। আমার মায়ের চুল জানো তো এই হাঁটু পর্যন্ত চুল ছিল, আর এই গোছা চুল ছিল। সেই জায়গায় মাথায় যেহেতু প্রবলেম, ওই জন্য আমার দিদি একদম ছেলেদের মতন চুল কাটিয়ে দিয়েছিল, আর কপালে না টিপটা খোলা ছিল। আমার মনে কি হলো জানি না, আমি হঠাৎ বসেছিলাম মায়ের দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে আছি, এক দৃষ্টিতে একভাবে তাকিয়ে বসে আছি। হঠাৎ কি হলো জানি না, আমাকে কে বললো না কি মনে হলো, হঠাৎ আমি উঠে গিয়ে না আমি দিদিকে বলছি মায়ের না কপালটা ফাঁকা লাগছে, মাকে তারা টিপটা পরিয়ে দিই। টিপটা যেই পরালাম তার 2 মিনিটের মধ্যেই হেঁচকি তুলে পরানটা বেরিয়ে গেল। তখন সবাই বলছে কি তোর টিপের আশাতেই মনে হয় মা এতক্ষণ ছিল, যেই টিপটা তুই পরালি দেখলি তো চলে গেল, মানে মা এতক্ষণ টিপটা খালি কপালে তো কোনো দিন থাকেনি, খালি কপালে যাবে, ওই জন্যই মনে হয় মায়ের পরানটা আটকে ছিল। টিপ পরানোর 2 মিনিটের মধ্যেই মা চলে গেছে। তখন রাত্রি 11:10।
রবিবার ছিল 31শে জানুয়ারি, আর সেদিনকার হাড় কাঁপানো ঠান্ডা। এই হলো ঘটনা পুরো। আমার মায়ের কিন্তু মানে এইসব সমস্যা ছিল না, মানে আমার মা জ্ঞান হয়ে, আমরা ছোটোবেলা থেকে দেখছি মায়ের হচ্ছে অ্যাজমা রোগ ছিল। প্রত্যেক বছর শীতকালে হাসপাতালে ভর্তি করতে হতো, 1 মাস 1.5 মাস করে হাসপাতালে ভর্তি থাকতে হতো। এমনকি অনেকবার বন্ডে সইও করতে হয়েছে। অ্যাজমা রোগে না ওরকমই আমার মা প্রচুর কষ্ট পেত। সেই রোগে মা গেল না, একটা অচেনা অজানা রোগে কীভাবে কোথা থেকে কী হলো চলে গেল, মানে চিকিৎসা করার সুযোগটুকু আমরা পেলাম না। এবার ডাক্তারবাবু বলেছিল যে ব্রেন টিউমার। আবার এক জায়গায় ট্রিটমেন্ট করেছিলাম, সে বলেছিল কি কোনো কারণে অতিরিক্ত চিন্তাভাবনা করেছে, চিন্তাভাবনা করার কারণে মাথার শিরা ফেটে রক্ত বেরিয়ে গেছিলো, ওটাই জমে গেছিলো, ওটাই ব্রেন টিউমারের মতন লাগছিল, ওটা আসলে ব্রেন টিউমার নয়, ওই জন্যই তোমার মায়ের প্যারালাইসিস হয়ে গেছে, স্ট্রোক, ওটা ব্রেন স্ট্রোক হয়েছিল। তো সেই যাই হোক চলে গেছে। এইটাই হলো ঘটনা পুরো, যে কীভাবে চলে গেছিলো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করা ছিল, তোমাদের বললাম। আর আমার মেজো জামাইবাবুর সঙ্গে কী হয়েছিল সেটা যদি তোমরা কেউ জানতে চাও কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সঙ্গে আলাদা একটা ভিডিও আমি শেয়ার করব। নাহলে আর বলার ইচ্ছা আমার নেই, কারণ আমার মেজো জামাইবাবু ভীষণ ভালো মানুষ ছিল, কোনো রোগ নাড়া কিছু ছিল না, হঠাৎ করেই চলে গেছে এক মাসের মধ্যে, মানে 17 দিনের মধ্যে দুটো মানুষ আমাদের বাড়ি থেকে চলে গেছিলো। আমাদের পাড়ায় না একটা কথা বলবো, আমাদের পাড়ায় যেহেতু একই মাসের মধ্যে 17 দিনের মধ্যে দুটো মানুষ আমাদের বাড়ি থেকে চলে গেছিলো, তো এভাবে সবাই না আমাদের বাড়িতে আসতে ভয় পেত, বাবা এদের ঘরে কি ভুতুড়ে কাণ্ড ঘটছে নাকি, এরকম একের পর এক চলে গেল দুটো মানুষ। দুজনেই সুস্থ ছিল, দুজনেই যে কোনো কঠিন রোগে ভুগছিল তারপরে গেছে সেটা নয়, হঠাৎ করে বিছানায় পড়লো আর চলে গেল। তো যাই হোক, সেই সব কথা আর যেতে চাইছি না, এটাই হলো ঘটনা। আমার মায়ের আত্মা যাতে শান্তি পায় সেই কামনা করো, ভগবানের কাছে প্রার্থনা করো আমার মা যেন যেখানেই থাকুক ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। ভিডিওটা এখানে শেষ করলাম, আর কিছু বলতে পারছি না।